হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের রয়েছে একটা যে পার্ট রয়েছে সিভ্যাকে, সেটা হচ্ছে ENVS বা পরিবেশবিদ্যা। তো এই পরিবেশবিদ্যা থেকে বা ENVS থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা ইউনিট নাম্বার 4 থেকে বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে বন্যার কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা। তোমরা CU CCF CVAC তোমাদের ENVS যারা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের সিভ্যাকের পুরো কোর্স ফি আমাদের রয়েছে পুরো 6 মাসের জন্য 99 রুপিস। এবার তোমরা যদি আমাদের কাছে 99 রুপিস দিয়ে অ্যাডমিশন নাও তাহলে কিন্তু সিভ্যাকের যে ইন্ডিয়ান নলেজ সিস্টেম রয়েছে সেই ইন্ডিয়ান নলেজ সিস্টেম থেকে পুরো পার্টটাই কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা বন্যার কারণ ও ফলাফল সম্পর্কে। দেখো, বন্যা কি? হঠাৎ করে ভারী বৃষ্টিপাতের কারণে মানে নদী বা সমুদ্রের জল বেড়ে যায়, আমরা এটা জানি। তো নদীর জল বেড়ে গিয়ে যদি দুকুল ছাপিয়ে তার তীরবর্তী এলাকাকে ভাসিয়ে নিয়ে চলে যায় তখন আমরা তাকে বন্যা বলি। এখানে কি বলছে, যখন নদীর জল বা বরফ গলা জল কোনো কারণে তার স্বাভাবিক স্তর ছাড়িয়ে বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে অথবা অতিবৃষ্টি বা অন্য কোনো কারণে জলমগ্নতার সৃষ্টি হয় তখন তাকে আমরা কি বলি? বন্যা বলি। তাহলে বন্যা হঠাৎ করে জল বেড়ে যাওয়াটাকেই আমরা কিন্তু বন্যা বলছি। ওকে, নেক্সট আমরা চলে আসবো, এখানে কি বলেছে বন্যার কারণ। এবার দেখো বন্যা কি কি কারণে হতে পারে। প্রাকৃতিক কারণ, প্রাকৃতিক কারণগুলো বলতে গেলে কি বলছে, যেটা প্রকৃতি সৃষ্ট কারণ, অর্থাৎ হঠাৎ করে অতিরিক্ত বৃষ্টিপাত হলো, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে কিন্তু বন্যা হতে পারে। দেন বরফ গলা জল থেকেও কিন্তু বন্যার সৃষ্টি হয়, যে হঠাৎ করে মনে করো কোনো কারণবশত অতিরিক্ত বরফ গলতে শুরু করলো, তাহলে নদীর জলস্তর বেড়ে যাবে, এবার জলস্তর বেড়ে গেলে দুকুল ছাপিয়ে কিন্তু নদীর জলটা চলে আসবে এবং উপকূলবর্তী যে এলাকা রয়েছে সেটা জলমগ্ন হয়ে যাবে, তখন আমরা তাকে বন্যা বলছি। দেন নদীর নাব্যতা হ্রাস পেলেও, নদীর নাব্যতা হ্রাস বলতে নদীর নিচে যদি অনেক কিছু ডিপোজিশন জমা হয়ে যায় তাহলে নদীর জলস্তরটা কিন্তু অটোমেটিক্যালি উপরে চলে আসবে। তো সামান্য বৃষ্টিপাতের কারণেও কিন্তু নদীর উপকূলবর্তী এলাকায় জলমগ্ন হতে পারে। দেন ভূমিকম্প এবং ভূমিধসের কারণে, এবার ভূমিকম্পের কারণেও হতে পারে, ভূমিকম্পের কারণে হয়তো জলটা এদিক ওদিক চলে যেতে পারে, উপকূলবর্তী এলাকায় ছাপিয়ে যেতে পারে, অথবা ভূমিধস বলতে আমরা কি বুঝি, পাহাড়ি এলাকায় হঠাৎ করে নদীতে ধস নামলো এবং সেই ধসের কারণে জলটা একটা বা জলোচ্ছ্বাসের সৃষ্টি হতে পারে। দেন ঝড় ও ঘূর্ণিঝড়ের কারণেও কিন্তু আমরা বন্যার সৃষ্টি হতে কিন্তু দেখি। এবার মনুষ্য সৃষ্ট কারণ, যেগুলোকে আমরা বলি অপ্রাকৃতিক কারণ, তার মধ্যে বনভূমি ধ্বংসের কারণে আমাদের হতে পারে।
বন্যার সৃষ্টি। ত্রুটিপূর্ণভাবে বাঁধ নির্মাণ করলে পরেও বন্যার সৃষ্টি হতে পারে এবং জলবায়ুর পরিবর্তনের কারণেও কিন্তু কখনো বন্যার সৃষ্টি হতে পারে। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসব বন্যার ফলাফল। এবার বন্যার ফলে কি হতে পারে? হঠাৎ করে যদি জল চলে আসে তাহলে বন্যার কারণে কিন্তু কি হতে পারে? জীবনহানি ও আঘাত নেমে আসতে পারে। দেন সম্পত্তির ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে যাবে। নদীর তীরবর্তী হয়তো আমার জমি আছে, সেই জমি হয়তো ভেঙে জলে তলিয়ে চলে গেল। তারপরে যোগাযোগ ব্যবস্থাও ব্যাহত হতে পারে বন্যার কারণে। এলাকা জলমগ্ন হলে না তুমি গাড়ি নিয়ে বেরোতে পারছো, না সাইকেল নিয়ে বেরোতে পারছো, না তুমি ভালোভাবে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারছো, পুরো জলমগ্ন এরিয়া হয়ে আছে। দেন বিদ্যুৎ ও পানীয় জলের অভাব। এবার পানীয় জল, জল তো এলাকা জলমগ্ন হয়ে আছে, তুমি জল যে পান করবে সেই কোথা থেকে জলটা পান করবে, তাই না? সেই সিচুয়েশনটাও তোমাকে দেখতে হবে। দেন কৃষির ক্ষতিও কিন্তু হতে পারে। কৃষি এলাকাগুলোতে জলমগ্ন হয়ে গেলে তো সেখানে কৃষিকাজ করা সম্ভব নয়, তাই না? দেন অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু বাড়বে। তো এই ছিল আজকের ক্লাসটা, যেখানে আমি আলোচনা করলাম তোমাদের সঙ্গে বন্যার কারণ ও ফলাফল নিয়ে। তো স্টুডেন্টস যারা এখনও ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.